আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী বা বর্তমানে রাজনৈতিক যে অস্থিতিশীল পরিস্থিতি রয়েছে এবং ভবিষ্যৎ রাজনৈতিক পরিস্থিতি মাঠ পর্যায়ে স্বাভাবিক করার লক্ষ্যে বিগত দিন অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছে এবং সেই জাতীয় ঐক্যের ডাক আমলে নিয়ে অনেক রাজনৈতিক দল কিন্তু তাদের সাথে মত বিনিময় করেছে। দেখুন, এই জাতীয় ঐক্য ডাকার পেছনে প্রাসঙ্গিকভাবে দুটি বিষয় প্রভাব বিস্তার করছে। প্রথম যেটি হচ্ছে সেটি রাজনৈতিক সংকটের কবলে বাংলাদেশ, অর্থাৎ চলমান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে একটি রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে অথবা একটি রাজনৈতিক সংকটময় পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হতে যাচ্ছে, যার ফলে এই রাজনৈতিক যে ঐক্য দরকার ছিল সেটি গঠনের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যের একটি আহ্বান করেছে। এবং দ্বিতীয়ত যে কারণটি আপাত দৃষ্টিতে আমাদের নজরে এসেছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ড এবং যে সকল ব্যর্থতা রয়েছে সেগুলোকে দ্রুত নিরসন এবং সেগুলার যে প্রভাব আমাদের দেশের সামাজিক, অর্থনৈতিক এবং অন্যান্য কাঠামোর মধ্যে বর্তমানে বিরাজ করছে এবং দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে সার্বিক যে সকল বিষয়সমূহ রয়েছে সেগুলোর মধ্যে প্রভাব বিস্তার করছে, এগুলাকে ত্বরান্বিত করার জন্য হয়তোবা এই জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা এই জাতীয় ঐক্যের আহ্বান বিষয়টি দুই দিক থেকে বিবেচনা করছেন। প্রথমত, তাদের বিবেচনায় বাংলাদেশে নিবন্ধিত যে দলগুলো রয়েছে তার মধ্যে শুধুমাত্র সতেরোটি দলকে এই জাতীয় ঐক্যের জন্য আমন্ত্রণ করা হয়েছে বা তাদের সাথে বসা হয়েছে। এর মধ্যেও আরও ত্রিশ থেকে একত্রিশটি ছোট বড় বিভিন্ন ধরনের জোট এবং রাজনৈতিক দল রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো আপাত দৃষ্টিতে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্যান্য রাজনৈতিক দলসমূহ আওয়ামী লীগকে সহসাই বাদ দিয়ে রাখবে এবং কেন রাখবে সেটা আপনার আমার সকলেই জানা। কারণ এই আওয়ামী লীগ সরকারের পতনের পরেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার কখনোই আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার জন্য বা জাতীয় ঐক্যের মতো একটি বিষয়ে আওয়ামী লীগকে ডেকে এনে বসাবে না।
কিন্তু বাকি যে ত্রিশ থেকে উনত্রিশটি দল নিবন্ধিত বাংলাদেশের রাজনীতিতে এবং নির্বাচনে অংশগ্রহণকারী হিসেবে পরিচিত, সেই সকল রাজনৈতিক দলসমূহকে বাদ দেয়া আসলে অন্তর্বর্তীকালীন সরকারের বিচক্ষণতা বলবো নাকি রাজনৈতিকভাবে বিরাজনীতিকরণ বলবো, নাকি নিজেদের ক্ষমতা যেটি রয়েছে সেটিকে পাকাপোক্তকরণের একটি মাত্রা বা সিলসিলা বলবো। আমি প্রথমে যেমনটি বলেছিলাম যে রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারা এই জাতীয় ঐক্যকে কিন্তু এ দুটি পার্টিশনে বিভক্ত করেছেন। এর মধ্যে প্রথম যেটি হচ্ছে সেটি রাজনৈতিকভাবে ক্ষমতা পাকাপোক্তকরণের জন্য যারা এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করার জন্য কাজ করেছে তাদের নিয়ে রাজনৈতিক সংকট মোকাবেলার জন্য একটি জাতীয় ঐক্য বা এই যে আলোচনা সমালোচনা হয়েছে বা একটি মত বিনিময় সভা হয়েছে সেটি করা হয়েছে। আর অন্যদিকে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি যেদিকে যাচ্ছে বা আমাদের দেশের পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু খুব একটা সুবিধা করে উঠতে পারছে না। এখন এই পর্যায়ে যদি তাদের নিজেদের মধ্যে বা তাদের ঐকান্তিক যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে সেগুলোর মধ্যে যদি একটি সুসম্পর্ক বিরাজ করে একটি নির্বাচন নকশা বা নির্বাচন রোডম্যাপ পরিকল্পনা করা যায় এবং নির্বাচন দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগকে এখানে খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে বিরাজনীতিকরণ করা সহজ হবে। এবং আওয়ামী লীগকে যদি সূক্ষ্মভাবে বিরাজনীতিকরণ করা সহজ হয় তাহলে অন্যান্য যে সকল রাজনৈতিক দলসমূহ রয়েছে যাদেরকে আমন্ত্রণ করা হয়নি তাদেরকেও কিন্তু এক কথায় এই জাতীয় ঐক্য থেকে বিরাজনীতিকরণের মাধ্যমে রাজনীতির মাঠ থেকে সরিয়ে রাখা হবে। এবং আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু ইতিমধ্যে এই যে জাতীয় ঐক্য, এই জাতীয় ঐক্য নিয়ে বিভিন্ন ধরনের পজিটিভ এবং নেগেটিভ মন্তব্য কিন্তু বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী করেছেন। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য যেটি আমাদের সকলেরই দৃষ্টি আকর্ষণ করেছে এবং সেটি হচ্ছে জাতীয় ঐক্যর মাধ্যমে বা জাতীয় ঐক্যের নামে পুনরায় বাকশাল গঠনের চিন্তা চেতনা জাগ্রত করছে অন্তর্বর্তীকালীন সরকার।
এখন এই যে একটি বার্তা, এই বার্তাটি আসলে রাজনৈতিকভাবে যে একটি বিরাজনীতিকরণ, সেই বিরাজনীতিকরণকে কিন্তু ইঙ্গিত করে। সুতরাং এটি মোটামুটি স্পষ্টভাবে বলা যাচ্ছে যে যে সতেরোটি দল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বা জাতীয় ঐক্য গঠনের জন্য মতবিনিময় করেছে, এটি নিঃসন্দেহে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা দীর্ঘায়ন করার জন্য একটি প্রক্রিয়া অথবা বিরাজনীতিকরণ প্রক্রিয়ার মাধ্যমে একটি জাতীয় নির্বাচন দেয়া এবং সেই জাতীয় নির্বাচন কিভাবে হবে না হবে সেই বিষয়ে রাজনৈতিক দলগুলো যাতে একমতে চলে আসে সেটির একটি পরিকল্পনা। এবং এই পরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে যে কতগুলো রাজনৈতিক দল বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সামঞ্জস্যপূর্ণ আচরণ করছে বা সুসম্পর্কপূর্ণ আচরণ করছে বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, তারা সবাই মিলে একটি নির্বাচন কেন্দ্রিক সরকার তৈরি করবে। এবং সেটি যদি সম্ভব হয় তাহলে যে কতগুলো রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করেছে বা আমন্ত্রিত হয়েছে তারা সবাই কিন্তু সংসদে আসন লাভ করবে এবং রাজনীতির মাঠে দাপট করে বেড়াবে। এই যে একটি অবস্থা, এই অবস্থা যদি কোনো কারণে সৃষ্টি হয়ে যায় তাহলে দেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু আরও অস্থিতিশীল পর্যায়ে যাবে এবং দেশে বর্তমানে যে সকল পরিস্থিতি বিরাজমান রয়েছে সেই পরিস্থিতি কিন্তু অদূর ভবিষ্যতে আরও ব্যাপক আকার ধারণ করবে। শুধু রাজনৈতিক প্রেক্ষাপট নয়, অন্যান্য প্রেক্ষাপটগুলোতেও কিন্তু এর প্রভাব সমান এবং সাবলীলভাবে বেড়ে যাবে। আর এইসব অশান্তি, অস্থিতিশীলতা যদি বাড়তে থাকে তাহলে বাংলাদেশ বর্তমানে যে পরিস্থিতি রয়েছে এবং বাংলাদেশের যে উন্নয়ন কার্যক্রম থেকে শুরু করে অর্থনৈতিক কার্যক্রম এবং অন্যান্য যে সকল কার্যক্রম দেশকে উন্নয়নের পথে পরিচালিত করে সেগুলা কিন্তু বাধার সম্মুখীন হবে। কারণ রাজনৈতিক অস্থিতিশীলতা সহসাই কিন্তু একটি দেশের, অর্থাৎ একটি গণতান্ত্রিক দেশের জন্য রাজনৈতিক অস্থিতিশীলতা উন্নতির জন্য হুমকি স্বরূপ। এবং এটি ইতিহাস থেকে ইতিহাস, যুগ থেকে যুগান্তরে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই একটি জিনিস উপলব্ধি করি এবং বুঝতে পারি যে রাজনৈতিকভাবে অস্থিতিশীল কোনো দেশ কখনোই কিন্তু উন্নতি বা কাঙ্ক্ষিত যে উন্নতি সাধন করার ইচ্ছা বা প্রয়াস সেটি অর্জন করতে সক্ষম হয় না। এবং একটি রাষ্ট্র যখন তার কাঙ্ক্ষিত উন্নতি করতে ব্যর্থ হয়, তখন সেই দেশের জনগণও কিন্তু তাদের যে উন্নত জীবন যাপনের একটি চিন্তা চেতনা, আগ্রহ এবং তাদের মৌলিক চাহিদাসমূহ সেগুলা পূরণের ঘাটতি সৃষ্টি হয় এবং জনগণের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়।